This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখুন, রাজনীতি ধর্মেও থাকে, জিরাফেও থাকে, এটা আমরা জানি, কিন্তু সব থেকে বেশি থাকে ভোটে। তাদের ভয় ভক্তি সব কিছু কিন্তু এক জায়গাতেই সব থেকে বেশি, ওই ভোটে। রামনবমীতে তেমন কোনো অশান্তি হয়নি, কিন্তু নেতাদের এই যে গরমাগরম কথাগুলো, সেগুলো শুনে বুঝতে পারছেন তো যে হিট ওয়েভ কোথায় বেশি, মূল ভক্তিটা কোথায় বেশি। হিট ওয়েভের কথায় মনে পড়লো, সিরিয়াসলি বলুন তো, গরম কোথায় বেশি, আবহাওয়ায় নাকি রাজনীতিতে? রাজনীতিতে হলে হিট ওয়েভ কিন্তু সব দলের ওপরেই কাজ করছে। এই মুহূর্তে জেলাগুলোর দিকে তাকিয়ে দেখুন, প্রত্যেকটা জেলায় সংঘর্ষ কিন্তু তুঙ্গে। রামনবমী না, সেটা বাদ দিয়েই ভোটের সংঘর্ষ এটা। কোচবিহারের ভেটাগুড়িতে তৃণমূলের প্রচারে হামলা হয়েছে, তৃণমূল কর্মীর গাড়ি ভাঙচুরের অভিযোগ উঠেছে বিজেপির বিরুদ্ধে। আবার ক্যানিংয়ে আইএসএফ কর্মীদের ওপর হামলার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। আর কোথাও আক্রান্ত হচ্ছেন বিরোধীরা, আবার কোথাও বিরোধী নেই বলে আর কি শরীরের তাপটাকে তো বের করতে হবে, তাই তৃণমূল তৃণমূলকেই আক্রমণ করেছে, যার পোশাকি নাম হচ্ছে গোষ্ঠীদ্বন্দ্ব। এই তো এই মুহূর্তে বাংলার বাতাবরণ। সত্যি বলতে কি জানেন, প্রকৃতি আর মানুষের এরকম মেলবন্ধন, এরকম একদম মিলেমিশে থাকা, একসঙ্গে থাকা, সিঙ্কে চলা, এটা কিন্তু সচরাচর দেখা যায় না। অদ্ভুত একটা মিল। মাঝে মধ্যে দেখবেন আমরা ওই বিরল মহাজাগতিক দৃশ্যের কথা বলি, সেটা ডায়মন্ড রিং হোক বা লাল আকাশ বা গোলাপি চাঁদ, এটাও মনে হচ্ছে সেরকম একটা বিরল জাগতিক পরিস্থিতি, যা বর্ণনা করতে আরও কিছু কথা মনে হচ্ছে না বললেই নয়। যেটা কথা বলুন তো, শাসক দল বা শাসক নেতাদের মধ্যে এই হিট ওয়েভটা কি তাদের নিজেদের লোকেরাই তৈরি করে দিচ্ছেন? না তো এই যে দেখুন না, উত্তর কলকাতায় সেখানকার তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের দুয়ারে ফের ধর্নায় বসেছেন Monalisa Banerjee. তিনি কাউন্সিলর। এর আগে গত বারোই এপ্রিল কলকাতার পুরসভার তিনি যে ওয়ার্ডের কাউন্সিলর, উনপঞ্চাশ নম্বর ওয়ার্ড, সেখানেই তারপরেই ওই সেখান থেকে এসে তিনি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের অফিসের সামনে ধর্নায় বসেছিলেন। মোনালিসা বলছেন যে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের অনুগামীরা নাকি তাকে কাজ করতে দিচ্ছেন না, উত্ত্যক্ত করছেন। এই অভিযোগটা তো পাঁচ দিন আগেও করেছিলেন। সে সময় তার কথা সুদীপ বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি শুনেছিলেন, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী নয়না বন্দ্যোপাধ্যায় শুনেছিলেন, এমনকি মোনালিসা এক রাত ধর্ণা দেওয়ার পর তার সাথে কথাও বলেছিলেন উত্তর কলকাতার তৃণমূল প্রার্থী নিজে। তাহলে কথা যেগুলো হলো সেগুলো কি সবই শুধু কথার কথা, কাজের কাজ কিচ্ছু নয়? নিশ্চয়ই তাই হয়েছে। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কাছে অভিযোগ জানিয়ে সুরাহা কিচ্ছু হয়নি, সেই জন্য কি প্রতিবাদের মাত্রাটা আর একটু চড়া করেছেন মোনালিসা। এবার কিন্তু আর শুধু ধর্ণা নয়, তৃণমূল কাউন্সিলর অনশন শুরু করেছেন। বলেছেন সবাই সব জানলেও বা শুনলেও কেউ নাকি তার অসুবিধাগুলো দূর করছেন না। শুনতে শুনতে মনে হচ্ছিল কি জানেন, আন্দোলনের তো বিবিধ ধারা রয়েছে এবং তৃণমূলের নামটার মধ্যে যেহেতু কংগ্রেসও রয়েছে, আর যেহেতু কংগ্রেসের মধ্যে চিরকালই একটা নরম এবং গরম পন্থার দ্বন্দ্ব রয়েছে, তাই তৃণমূলে গরমপন্থীদের পাশাপাশি এই নরমপন্থী মোনালিসাও রয়েছেন আর কি, এবং তিনি একদম পিওর গান্ধীবাদী স্টাইল নিচ্ছেন। প্রশ্ন হচ্ছে, এই গরমাগরম আবহাওয়ায় মোনালিসার এই নরমপন্থা সেটা কি কাজে দেবে?
ভেতরে একটা যে সমস্যা হচ্ছে, এগুলোকে পয়েন্ট আউট করাটা কি রেসপন্সিবিলিটির দায়িত্বের মধ্যে পড়ে না একটা কাউন্সিলরের? সেই জন্যই তো যাওয়া। আপনাদের মাধ্যমে কি ওনারা জানতে পারছেন না কি সত্যাগ্রহ বলে আমরা করছি? নিশ্চয়ই জানতে পারছেন। এবার কেন যদি জবাব দিচ্ছেন না বা কি ব্যাপার, সেটা তো ওনাকে প্রশ্নটা করা উচিত। ভোটে এটা ইম্প্যাক্ট পড়ছিল যে কাউন্সিলরকে রীতিমতন একটা স্ট্যাম্প পেপারের মতন ইউজ করে, মানে জাস্ট একটা জাস্ট ইনকাম সার্টিফিকেট ইস্যু করার মতন জায়গায় চলে গেছে, that's it. মানে মাঝে মাঝে মনে হচ্ছে, মাঝে কি মানে পুরোটাই মনে হয় কি চেইনড আমি পুরো।
এটা কিন্তু ভয়ঙ্কর অভিযোগ। একজন কাউন্সিলর বলছেন তাকে মনে হচ্ছে কোথাও গিয়ে রাবার স্ট্যাম্পের মতো ইউজ করা হচ্ছে, তাকে চেইনড মানে একদম বেঁধে রাখা হচ্ছে। কেন বেঁধে রাখা হচ্ছে সেটা নিয়ে তো অনেক রকম প্রশ্ন উঠতে পারে, এবং তিনি সেইগুলো জানাতেই কিন্তু এই সত্যাগ্রহে বসেছেন, সেটাই জানানোর চেষ্টাও করেছিলেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে। হ্যাঁ, কেউ কথা শোনেনি, তাই জন্যই আজকে তিনি এরকম একটা পথ বেছে নিয়েছেন। দেখুন, প্রথমে দক্ষিণ আফ্রিকায় ভারতীয়দের অধিকার প্রতিষ্ঠায় আর তারপরে দেশের স্বাধীনতা আন্দোলনে এই সত্যাগ্রহের পথ বেছে নিয়েছিলেন মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধীর এই সত্যাগ্রহ আন্দোলনের পন্থা পরবর্তীকালে মার্টিন লুথার কিং এবং নেলসন ম্যান্ডেলার রাজনৈতিক জীবনেও কিন্তু গভীর প্রভাব ফেলেছিল। এখন দেখছি এই গান্ধীজির সত্যাগ্রহ তৃণমূলের ঘরোয়া রাজনীতিতেও প্রভাব ফেলেছে। মোনালিসার কথাগুলো শুনছিলাম এবং ভাবছিলাম যে বারবার এই যে সমস্যাগুলো তিনি শীর্ষ নেতৃত্বের নজরে আনার চেষ্টা করছেন, সেইগুলো কেউ কেন শুনছে না? কেউ যাতে শোনে সেজন্যই তো আমরা রোজ আমাদের ইস্যু নিয়ে সেই কথাগুলো বলছি, যে কথাগুলো না বললেই নয়, এবং সেটা বারবার বলছি কারণ একজন কাউন্সিলর তিনি যদি নিজের দলের নেতৃত্বকেই তার কথাগুলো, যেটার সাথে দলের ভালো মন্দও জড়িত, সেইটাই না শোনাতে পারেন, আপনারা আমার কথা কে শুনবেন বলুন তো? এবার আমাদের সেই জন্যেই প্রতি মুহূর্তে না আমাদের নিজস্ব ইস্যু বেছে নিতে হবে এবং সেটা বারবার করে বলতে হবে। বলবো সেটা যাতে কানে পৌঁছয়। আজকে আমাদের যেটা ইস্যু এবার যেটা, সেটাও খুব গুরুত্বপূর্ণ। আজ দমদমে তৃণমূল প্রার্থী সৌগত রায়ের সমর্থনে জাঁকজমক করে একটা মিছিল বেরিয়েছিল। সে বেরোতেই পারে, বেছানোরই বেরোনোর কথা, এই ভোটের বাজারে বেরোবে না তার কবে বেরোবে? কিন্তু সেই মিছিলে স্কুলের পোশাক পরিয়ে হাঁটানো হয় একদল পড়ুয়াকে। দেখুন, এলাকাটা আবার রাজ্যের শিক্ষামন্ত্রীর বিধানসভার মধ্যে। স্কুল ছুটির দিন স্কুলের ড্রেস পরিয়ে পড়ুয়াদের একটা রাজনৈতিক মিছিলে হাঁটানো হলো, তাও আবার এই নিদারুণ গরমে। রাজনৈতিক উত্তাপের সাথে এই ছোট ছোট বাচ্চাদের কোথাও গিয়ে পরিচয় করিয়ে দেওয়াটা খুব জরুরি ছিল নাকি? রাজনীতি কি সেরকমই ভেবেছিল যে এদের এই বয়স থেকেই এই তপ্ত কড়াইয়ের আঁচটা দিয়ে দেওয়া দরকার, তাহলে ভবিষ্যতে গিয়ে একদম সিজনড, তেতে পুড়ে শক্তপোক্ত হয়ে যাবে। হ্যাঁ, ওদিকে গরম থেকে রেহাই দিতে রাজ্য সরকার তো স্কুলের গরমের ছুটি এগিয়ে নিয়ে এসছে, ছুটি হয়তো বাড়িয়েও দেবে। শিক্ষা দপ্তর কিন্তু বলে দিয়েছে যে আগামী সোমবার মানে বাইশে এপ্রিল থেকে স্কুলে গরমের ছুটি পড়ে যাবে। তাহলে একদিকে এত চিন্তা বাচ্চাদের জন্য, আর সেই চিন্তাগুলো মাথায় নিয়েই কি এই বাচ্চাদের এই গরমে টেনে নিয়ে আসা? সিরিয়াসলি বলছি, বাচ্চাদের নিয়ে এই ছেলে খেলাটা না করলেই নয়।
কোন স্কুলের ছাত্রী?
সিআইটি।
সিআইটি, সিআইটি স্কুলের ছাত্রী। তোমরা তোমাদের ট্যাবলোয় কি বলা হচ্ছে?
যে মিড ডে মিল খাবার জন্য।
মিড ডে মিল নিয়ে বলা হচ্ছে। নির্বাচনী প্রচারে আর তোমরা কি স্বেচ্ছায় এসছো?
হুম।
ভোটের প্রচারে স্বেচ্ছায় এসছো? কে তোমাদেরকে নিয়ে এসছো?
আমাদের একটা কাকিমা নিয়ে এসছে, আমার কাকি হয়।
কাকি হয়, তিনি নিয়ে এসছে। স্কুল থেকে অনুমোদন নিয়ে এসছো?
না।
আমি তো সাম্প্রতিককালে এত বড় জমায়েত দেখিনি, অসাধারণ জমায়েত। এর বিশেষত্ব হচ্ছে অনেক শিক্ষক শিক্ষিকা ছাত্র ছাত্রীরাও যোগদান করেছে।
না না, ওরা স্বতঃস্ফূর্তভাবেই এসছে এবং এটা আমার মনে হয় না কোনো নির্বাচন বিধি লঙ্ঘন হয়েছে।
ব্রাত্য বসু অত্যন্ত প্র্যাকটিক্যাল জ্ঞান সম্পন্ন, এবং তিনি তাই সেই জন্যই বলেছেন যে স্কুলের ছোট ছোট ছেলে মেয়েগুলো নাকি স্বতঃস্ফূর্ত হয়ে এই মানে স্বতঃস্ফূর্ত মানসিকতায় মিছিলে চলে এসেছিল।
তাহলে কি ধরে নেবো যে আমাদের রাজ্যে স্কুল পড়ুয়ারা, মানে একদম নিচু ক্লাসের পড়ুয়ারাও অত্যন্ত রাজনীতি সচেতন? নাকি ধরে নেবো যে এই পড়ুয়াদের মিছিলে পা মেলানোর পেছনে কন্যাশ্রী, সবুজ সাথীর মতো প্রকল্পের ওই পাওয়া না পাওয়ার হিসেবটা রয়েছে? সব কিছুই তো আজকাল দেনা পাওনায় চলে। প্রায় তো আমরা শুনছি যে নেতারা বলছেন এটা না হলে ওটা দেবো না, ভোট যদি না পায়, যদি লিড না পায় তাহলে পথ থাকবে না অথবা পরিষেবা থাকবে না। এ তো প্রতি মুহূর্তে শুনছি, কতবার আপনাদের শুনিয়েছি। এটাও তার সাথে আপনারা যোগ করে নিন, মিলিয়ে নিন, উত্তরগুলো হয়তো পেয়ে যাবেন। কিন্তু একটাই ভয় লাগে জানেন তো, এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো, মানে এই নেতাদের কথা মতো যদি ওই স্বতঃস্ফূর্তভাবে এরকম এসে যায়, এত বেশি ছোট্টবেলার থেকে, হুম অক্ষর জ্ঞানটা ভালো করে হওয়ার আগেই যদি একদম রাজনীতির অক্ষর জ্ঞানটা পুরোপুরি নিয়ে নেয় আর কি, সোজা বাংলায় রাজনীতি সচেতন হয়ে ওঠে, তাহলে তো তারা আরও অনেক কিছু বুঝে যাবে। বেশি বুঝলে কিন্তু খুব মুশকিল আছে। নিশ্চয়ই রাজনীতি তাদের ওই বোধ বুদ্ধিগুলোকে ঠিক জায়গায় থামিয়ে দেবে। এবারে লোকসভা ভোটটা তো তৃণমূল এই সমস্ত মানে বিভিন্ন প্রকল্পকে সামনে রেখেই লড়ছে। লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, সমব্যথী, এরকম বিভিন্ন প্রকল্পের সাফল্য তৃণমূলকে লোকসভা ভোটের প্রচারে উদ্বুদ্ধ করছে, এটা তো মনে হচ্ছে। নাকি কোথাও গিয়ে ভয়ও আছে, বা এটাই এটাই তাদের সামনে সেই গাজরটা যেটা দেখি আমি বললাম, বলতে পারছেন যে না যদি প্রার্থী যেতে তাহলে এই সমস্ত প্রকল্প হাতছাড়া হয়ে যাবে। মানে এই হুঁশিয়ারিটা কি প্রচ্ছন্নভাবে দিচ্ছে না? এটা তো সাম্প্রতিককালে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি। তবে এই গোটা ব্যাপারটার মধ্যে না শুধু ওই তিন চারটে শব্দ বড্ড কানে লাগলো আর কি। একদিকে শিক্ষামন্ত্রী তিনি অত্যন্ত বুদ্ধিমান লোক, ওই বললাম কোথাও গিয়ে নির্বাচনী বিধিভঙ্গ হতে পারে সেটা তিনি রিয়েলাইজ করেছেন, ফলে তার একটা নিজের মতো করে সুন্দর ব্যাখ্যা দিয়ে দিলেন। আর সৌগতবাবু তিনি আবার অধ্যাপক ছিলেন, বড় মাপের শিক্ষক, তিনি এই ধার ধারলেন না গোটা বিষয়টার মধ্যে, তিনি শুধু এত বড় একটা জমায়েত সেটা নিয়েই মুগ্ধ হয়ে রইলেন আর কি। মানে এত বড় জমায়েতের মধ্যে কে কোথায় কিভাবে ঢুকে পড়বে সেটা তার জানার কথা নাকি? ওগুলো তারা কেউ যদি স্বতঃস্ফূর্তভাবে ঢুকে কোথাও গিয়ে বিধিভঙ্গ করে বসে থাকে তার দায় কি তার নাকি? না, তিনি আরও ঝাড়ু রাজনীতিক তো, দক্ষ পার্লামেন্টেরিয়ান, সুতরাং ওইভাবে গোটা বিষয়টা এড়িয়ে গেলেন। আর এই কোথাও গিয়ে তার বক্তব্য অনুযায়ী এই যে এত শিক্ষক এসছিলেন গোটা ব্যাপারটার মধ্যে, তারা হয়তো চোখ বুজেই ছিলেন, কারণ আজকাল এই বিভিন্নভাবে যে শিক্ষকদের চাকরি পাওয়ার কথা আমরা শুনেছি, বা পরবর্তী ক্ষেত্রে কিছু লোকের চাকরি যাওয়ার কথাও শুনেছি, বা এই গরমের মধ্যেও কাউকে কাউকে এখনও আমরা ওইখানে ময়দানে ধর্নাতলায় বসে ধর্ণা দিতে দেখছি, তাতে কিন্তু মনে হচ্ছে যে শিক্ষকদের ভাবনা চিন্তার জায়গাগুলো মানে ঠিকঠাক শিক্ষক আর মেড শিক্ষক, ম্যানমেড শিক্ষক আর কি, সেইগুলোর মধ্যে একটা ফারাক আছে চিন্তাভাবনা। তার বলি এরকমভাবেই হয়তো বাচ্চারা হবে, সে যাক, কিন্তু মানে রাজনীতি বাচ্চাদের কথা ভাবে ভাবে বলেই তো এই সমস্ত দেয় ঠায় আর কি বিভিন্ন প্রকল্প, মানুষের কথাও ভাবে। আজকে যে যে লোকসভা ভোটের ইস্তাহার প্রকাশ করলো তৃণমূল, সেটা তো দেওয়ার জন্যেই। যদি অনেকে বলেন ইস্তাহার মানেই তো হচ্ছে ঝুড়ি ঝুড়ি প্রতিশ্রুতি, অনেক সোনালি স্বপ্ন। আরে প্রতিশ্রুতি থাকলে তবে না সেটা বাস্তবায়নের সম্ভাবনা থাকবে। এই যেরকম তৃণমূলের ইস্তাহারে প্রতিশ্রুতি দেওয়া হলো যে তারা যদি ক্ষমতায় আসেন, মানে ওই জোট সঙ্গীদের সঙ্গে তৃণমূল যদি ক্ষমতায় আসে, তাহলে দারিদ্র্য সীমার নিচে বসবাসকারীদের বছরে দশটা সিলিন্ডার ফ্রিতে দেওয়া হবে। পাশাপাশি দুয়ারে রেশনের মতো প্রতিশ্রুতি সেটাও দেওয়া হলো। এবং বড় ঘোষণা কিন্তু এগুলো, এটা মানতে হবে। বিজেপি কিন্তু বলছে এই সমস্ত প্রতিশ্রুতি চিরকাল নাকি ইস্তাহারবন্দি হয়ে পড়ে থাকবে, বাস্তবে আর মুখ দেখবে না, কারণ জোটের অস্তিত্ব নিয়েই তো তারা সন্দিহান। আর যে জোটের অস্তিত্বটা অন্তত এই রাজ্যে তৃণমূল মানে না, তারা সেই জোটের সঙ্গে মিলে কবে সরকার গড়বে এবং তারপর এই প্রতিশ্রুতিগুলোকে বাস্তবায়িত করবে, সেটা সেটা নিয়ে ভবিষ্যতে একবার আলোচনা করা যাবে না হয়।
দৈনিক চারশো টাকা বর্ধিত ন্যূনতম মজুরি পাবেন। দেশ জুড়ে বাড়ি হবে সবারই, জ্বালানির জ্বালা কমবে, দেশের জ্বালা ঘুচবে। প্রত্যেক বিপিএল পরিবারকে বছরে বিনামূল্যে দশটি সিলিন্ডার দেওয়া হবে।
এটা ইলেকশনটা দেশের একটা আঞ্চলিক পার্টি যারা পঁয়তাল্লিশটা আসনে লড়ছে, সরকার করতে গেলে দুশো বাহাত্তরটা লাগবে, তাদের ইস্তাহারের বেল পাকলে কাকের।